আজ নির্বাচন কমিশনের তরফ থেকে পাঁচটি নতুন গাইডলাইন জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এসআইআর বা এনুমারেশন ফর্মকে কেন্দ্র করে। যেমন ফর্ম কোন ভাষায় আপনি ফিল আপ করবেন, ফর্মে ভুল হলে কি করবেন, রিলেটিভ বা আত্মীয় কারা হবেন, যা জানা মূলত আপনার একান্ত প্রয়োজন। যদি আপনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অথবা পশ্চিমবঙ্গে থেকে থাকেন, তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। প্রথমত, এনুমারেশন ফর্ম দেওয়ার পরই একাধিক বিষয়ে বিভ্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। তাদের দিকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশনের তরফ থেকে পাঁচটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। যেমন ফর্ম পূরণ করবে কে, নির্দেশিকা অনুযায়ী নিজের ফর্ম নিজে ফিল আপ করতে হবে। আর যদি নিজের ফর্ম ফিল আপ করতে অক্ষম হন তাহলে বুথ লেভেল অফিসার বা বিএলওরা তাদেরকে ফর্ম পূরণে সহায়তা করবেন। তবে ফর্মে স্বাক্ষর অবশ্যই যার ফর্ম তার হতে হবে বা তার কোনো আত্মীয়র হতে হবে। দ্বিতীয়ত, হোমে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে কি নিয়ম? যদি কোনো ব্যক্তি হোমে থাকেন তাহলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম পূরণ বা স্বাক্ষর করতে পারবেন। সেক্ষেত্রে বিএলওকে অবশ্যই গোটা বিষয়টি লিপিবদ্ধ করে রাখতে হবে। তৃতীয়ত, কোন ভাষায় ফর্মটি পূরণ করবেন? ফর্ম পূরণের জন্য নির্দিষ্ট কোনো কঠোর নির্দেশিকা নেই। পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে কয়েকটি বিধানসভায় বাংলা ভাষা, কয়েকটি হিন্দি এবং কিছু জায়গায় ইংরেজি ভাষা চলে। সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম পূরণ করা যাবে। যদি কেউ পুরো ফর্মটি হিন্দিতে ফিল আপ করতে চান বা বাংলায় করতে চান বা ইংরেজিতে করতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধাই নেই। তবে রোল বা তালিকা নাম ওঠানো মেলানোর সুবিধার্থে ইংরেজিতে পূরণ করা সুবিধাজনক। তবে বিশেষ করে প্রথম যে কলমটি রয়েছে নিজস্ব ডিটেলস, সেটিকে ইংরেজিতে ফিল আপ করাই ভালো। কোন কালি ব্যবহার করবেন? কালি ব্যবহারে কোনো নির্দিষ্ট নির্দেশিকা নেই, তবে কালো বা নীল কালি ব্যবহার করা ভালো বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। কেমন ছবি হবে? ফর্মে স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজে রঙিন ছবি ব্যবহার করতে হবে, যার ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে। রিলেটিভ বা আত্মীয় কারা হবেন? এসআইআর এনুমারেশন ফর্মে রিলেটিভ বা আত্মীয় হিসাবে রক্ত সম্পর্ক রয়েছে এমন কারো নাম দিতে হবে। বাবা মা, পিতামহ বা মাতামহের নাম দেওয়া বাঞ্ছনীয়। এটি জন্ম পরিচয়পত্রের সঙ্গে তথ্যের সঠিক সংযোগ স্থাপন করবে। ফর্মে যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে ভুল তথ্যটি পেন দিয়ে কেটে পাশে সঠিক তথ্য লিখতে হবে এবং এবং নতুন তথ্য লেখার পর স্বাক্ষর করা বাধ্যতামূলক। কমিশনের পরামর্শ কমিশন পরামর্শ দিয়েছে, যদি কোনো ফর্মে বেশি কাটাকুটি হয় তবে ভোটার সেটি নিজের কাছে রাখতে পারেন। তুলনামূলক কম কাটাকুটি হয়েছে যে ফর্মটি, সেটি বিএলওকে জমা দিতে হবে। প্রতিটি ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের পক্ষে সহজ নয়। এছাড়া সাদা কালি ব্যবহার করা বাঞ্ছনীয় নয়। তো ফ্রেন্ডস, নির্বাচন কমিশনের তরফ থেকে এই মুহূর্তে পাওয়া পাঁচটি এই নতুন নির্দেশিকা সকল নাগরিকদের জন্য। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। Thank you friends, thank you for watching.